যারা বিশ্বাঘাত পরেন বা যারা কম পরেন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই দেন করে হ্যাঁ আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলব এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শুনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিব্রত এই বিব্রততে আপনারা পড়েরেন না অনেক বিশccak যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর জামেলা আছে এই জালায় ওই জালায় এই পুরো আলোচনাটা শুনেন আর কেউ জালাবে না উনি কয় তারাবি বিশccak উনি কি কয় বিশccak আরেকজন কয় ষোলো রাখাত আরেকজন কয় বারো রাকাত আমি কই মনে করেন আট রাকাত আরেকজন কয় চার রাকাত আরেকজন কয় না বললেও চলবে কথার কথা আর কি তাহলে এটার নাম মতভেদ বলেন এটার নাম কি মতবেদ তো এই যে মতভেদ হওয়াটা মতভেদ যে হবে এটাকার কথা হ্যাঁ মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিয়েছেন শোবাহান বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন আর মতবেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন নবীজি তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো একজন কইলো বিষ কথার কথা বললাম আর কি অন্য বিষয় হইতে পারে তো সামনে যদি রমজান তাই আর কি এটা বললাম একজন বললেন বিষ উনি বললেন ষোলো উনি বললেন আট আমি বললাম চার আরেকজন কয় না পড়লেও চলবে কথা না পড়লে যে চলবে এটা চার বছর আগে না পড়লে চলবে এটা ফতু আটছে তো চার বছর আগে জানেন না মনে আপনারা চার বছর আগে একজন বলছে তারা বি না পড়লে কিচ্ছু হয় না কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি এরকম হইতে পারে অপেক্ষা অপেক্ষায় রসুল্লাহ সাল্লা আলী সাল্লাহ মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরবো বলেন সবাই মতভেদ হবে এটা কে বলছে মতভেদের নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে নবী সাল্লা আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই জন বিশ ওলা ষোলো অলা বারো ওলা আট ওলা চার ওলা তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নম্বর আলাইকুম মতভেদ লাগলে আমার সুন্নত আক্রে ধর বা তাহলে এক নাম্বার পায়ে গেলাম দুই নাম্বার ওয়া সুন্নতিল খলাফা ইররাশিদীন আল আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায় রাশেদা যে সাহাবার আছে তাদের শূন্য আকরে দরবাক্স বলেন তো মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আকড়ে ধরতে বললেন এক নাম্বার কার শূন্যত দুই নাম্বার সাহাবাদের শূন্যত এক নাম্বার কার শূন্যত দুই নাম্বার তাহলে এবার সবাই বলেন মতভেদ হবে এটাও বলছে নবী নিরসনের উপায় কয়টা বলছেন এক নাম্বার কার দুই সুন্নত নাম্বার আচ্ছা মাঝে মতভেদ লেগে গেল এখন আমরা পাঁচজন কি করব শূন্যদ ধরি নবীর দেখি নবীর সুন্নতে কী আস খুব মন দিয়ে বুঝেন এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম শুরু কইরা এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিক আর আল্লাহ মন দিয়ে শোনেন তাহলে রমজানে আর জগড়া করা লাগবে না ফেসবুকে সারা রাত জায়গা থাকা লাগবে না আম্মা জান আয়সা সিদ্দিক আর তালা আনহা বলেন সল্লা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম জা তালাইলা এক রাতে রসুল সাল্লা আলি নামাজে দাঁড়াইলেন তারাবি নামাজ তারাবি কোথেকে অনুবাদ হাদিসের শেষে আছে রমজান মাসে এই রমজান থেকে বোঝা যায় তারাবি তো রমজান মাসে রাতের বেলা নামাজে দাঁড়াইলেন নবীর পিছনে একদল সাহাবা ফাসল্লা ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইল কয়দিন একদিন তাহলে আমরা বুখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন সুম্মা সাল্লা মিন আল পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন ফাঁকা সুরন্নাস পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায় কয়দিন হইল কয় রাখাত খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি তাহলে আমগো ঝগড়া নিরসন হচ্ছে না খালি তারাবি পাইছি শূন্যতে তাহলে আমাদের যে পাঁচজনের ঝগড়া বিশ ষোলো বারো আট চার আমরা এই সবাই ঝগড়া করতেছি অ্যান্ড রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ তাহলে নবীর শূন্যত আঁকড়ে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখনো মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে পড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পরায় থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় কারা মসজিদ ভরে গেছে কিন্তু নবী আর আজকে তারাবি পরায় না সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি কত এই তুললে দি সোনা তুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো কেন তারাবি পরাই নেই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরস করে দেওয়া হয় ফরস করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর তারাবির নামাজ পড়ানোর জন্য জামাতে আসি নাই হাদিস দ্বারা বোঝা যায় রসুল দুই দিন বা তিন দিন এই ভাই মাইকের আওয়াজ কিরকির কির দিচ্ছেন কেন একদম সোজা একটা আওয়াজ দেন ভাসে কেন লাগে কেন ইকু দীতি না করছি না ইকু ভুলেও দিবেন না জীবনও না যদি চাঁদের দেশেও বাজে যায় সেখানেও ইকু দিবেন না মাদার এখানে ইকু কার লাগে ইকু লাগে যে দশ মিনিট চিল্লাইবো শ্রোতাও বুঝবে না বক্তাও বুঝবে না এর লাগে ইকু তো আমি কেন চিনলাম উনি তাহলে বুঝেন না আপনি না যারা চিল্লে আমি আবার খারাপ বলছি না কিন্তু বুঝ আমার তো আমার না বুঝাই আপনারও বুঝতে হইব আর যদি বলেন না হুজুর আপনি আমাদেরকে ওই একটা ঘটনা শোনা শেষ করে দেন তাহলে কতক্ষণ চিল্লানো যাইবো আপনারা কইবেন আহ আল্লাহ তুমি কি করলা পরে কান্দে কান্দে যাবেন তো এই বিষয়টা তো আমি পারি না তো বিষয়টা মাথা রাখতে হইব তো তো আমারটা আওয়াজ দিবেন একদম নর্মাল মনে মনে হচ্ছে ক্লাস হইতেছে সামনে কিছু মানুষ আমি আছি নর্মাল বাস এটা মাহফিল না মনে করেন একটা ক্লাস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম পরের দিন আর আসে না তারাবি পড়াইতে তে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবির নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবির নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরা মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের সুন্নাহের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনো রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই নেই পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই রসুলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবার আসেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা রসুল্লাম সাহাবাদেরকে রমজান মাসে তারাবি পড়ানোর ব্যক্তি উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবি পড়ার জন্য যে সাহাবারা তারাবি পর তারাবি পর এরকম উৎসাহ দিতেন আর বলতেন মান কমা রমাদান ইমান ওয়াহতি গোফিয়র গফির হুমা তাকদ্দামা মিন যে ব্যক্তি ইমানের সাথে এবং সোয়াবের আশায় রাতের বেলা তারাবিন নামাজ আদায় করে তার আগের গুণাগুলা মাফ করে দেওয়া হয় তাহলে রসুলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম রসুল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাগাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উৎসাহ পাইলাম যে তারাবি পর তারাবি পড়লে গুনামাফ এই অবস্থায় রসুল সাল্লা সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি সিদ্দিক রাজি আল্লাহ তার জামানায় কানাল আমরু আলা জালিকা ফি খিলাফতি আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সদর মিন খিলাফতি উমর ইবনে আল খাত্তাব রাসূল ইন্তিকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ব্যাপারটা এমন চলছে যাহা হ্যাঁ তারাবি পড়ো তারাবি পড়লে গুনাহ maaf উৎসাহ চলতেছ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এরপরের খলিফার নাম কি ওমর ফারুক আল্লাহ তালা আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পড়ে মানে যার যার মতো শেষে পড়তেছে কত রাকাত এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না এবার উমর ফারুক রাদি আল্লাহ আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন মুয়াত্তা মালিক কিতাবের নাম আফি কিয়াম রমাদান শিরোনাম ইমাম মালিক মুয়াত্তা মালেক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম ইমামী শরীফ জরিফ্লে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন যার থেকে তার নাম আব্দুর রহমান আলকারী কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন হরজিতুমা আ ওমারত্নীল সত্ত্বাবদি অল্লহ আলা আনফিরনদ আ ইলাল মসজিদ আমি রমজান মাসে ওমর ফারুক রদি অল্লহোতালা আনহুর সাথে মসজিদে গেলাম কোন মাসে রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ফাইদান আউজা উন মুতাফারি কোন ওমর ফারুক রদি আল্লাহ সূতালা আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে কিভাবে বিক্ষিপ্তভাবে ইউসল্লির ইয়ুসল্লির রজলুলিহি মসজিদে কেউ একা একা তারাবির নামাজ পড়তেছে ও রজলু ফায়ুসল্লি বিশাল আর রহতু আবার কেউ কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্ন একই মসজিদের মধ্যে পড়তেছে এখন আবার ফারুক রাদি আল্লাহ তালান সৌন্দর্যতা আগে বুঝেন আমি আপনাদের সামনে বয়ান করতেছি এখন কয়জন ওই পাশে একজন করে আর এই পাশে একজন আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না আচ্ছা তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর সবাই শুনতে পারা নাই তো আচ্ছা এই জন্য তো সুরাই ফাতে একজন পরে আর পিছনে সবাই চুপ থাকাটা নিয়ম কি ঠিক আচ্ছা উনি মসজিদের মধ্যে যখন ঢুকলেন ঢুকার পর দেখে সবাই আলাদা আলাদা নামাজ পড়তেছে তো তখন তিনি বললেন ভল্লা হি নীল ও র নীল আউ জামাতুহা উলা ই আলা কারি ইন ওয়াহিদ ইন্লাহ আমসালা ওমর ইবনুল খতাব বলেন আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করাই দিতে পারতাম তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হইতো যেই ভাবনা সেই কাজ فاجمعهم عمر بن الخطاب على عبय بن كعب আল্লাহ তা تعالى عن عمر بن الخطاب رضي الله تعالى رسولের সাহাবী বিখ্যাত সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তাকে ইমাম বানায়া দিলেন এই উবাই নবীর ওই সাহাবী যেই সাহাবীকে উবাই ইবনে কাব কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন উবাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই তুবাইবনে কাপ বলেছিলেন আল্লাহ সাম্মানি হুজুর আল্লাহ আমার নামটা নিছে নবীজি বললেন হ্যাঁ আল্লাহ সাম্মা কালি আল্লাহ তোমার নাম নিয়েই বলছে উবাই নামটা নিয়েই বলছে আমার কাছে এই উবাইবনে কাপকে ইমাম বানায়া দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবির নামাজের আদায়ের সূচনা কয়দিন একদিন দুই দিন তিন দিন না পুরা রমজান তাহলে মতভেদে আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাকাত কিন্তু এখনো পাইনি মোয়াত্তা মালেকের মাজা আফি কিয়ামি রমাদানা শিরুনামের মধ্যে ইমাম মালেক আরেকটা আদিজ আনছেন যারা বিশ্বাঘাত পড়েন বা যারা কম পড়েন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুনেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়ত করে দেন হ্যাঁ আপনি কইলি কি না কইলে কি আমি আমারটা চলম এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর না অনেক বিশ্বাকাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর আছে ওমকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরা আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না এক নাম্বার বুখারি এগারোশো উনত্রিশ এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন দুই নাম্বার মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পর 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 উৎসাহ দিলেন বিদায় নিলেন আবু আবুকর সিদ্দিকের জামানায় উৎসাহ তিন নম্বর ওমর ফারুক রদি আল্লাহ তালহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে চার নাম্বার হজরত ওমর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন মা আফি কিয়ামি রমাদন শিরোনাম মোহাম্মা মালেকের এখানে

ঝগড়া ছিল কয় রাকাত তো একজনে কইছে বিশ একজনে কয় ষোলো একজনে বারো একজনে কয় চার এখন আলেম সারা অন্যরা বলেন মূল নীতি কয়টা কার সুন্নত ধর্ব কার সুন্নত নবীর সুন্নত আর সাহাবাদের সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর সুন্নত আর সাহাবাদের নবীর সুন্নতে রাকাত পাইছি না তারাবি পাইছি পুরা মাস পাইছি না দুই বা তিন দিন আচ্ছা এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত উমরের জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস এরপর হজরত উমরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না বিশ রাকাত তাহলে এবার মিলান মতভেদ লাগলে মূল নীতি দুইটা নবীর শূন্যতে তারাবি পাই সাহাবাদের শূন্যতে বিশ রাকাত পাই নবীর শূন্যতে কি পাই সাহাবাদের শূন্য দে বিশ্বাঘাত তার তো বাস দুটা মিলান তো তার ঝগড়া থাকে না না এরপর আপনি ইচ্ছা করে কইবেন না অথচ যে তিনটা হাদিস বললাম তিনটা সহি হাদিস আবু দাউদের চার হাজার ছশো সাত নাসাইয়ের পনেরোশো আটাত্তর ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সব সহি হাদিস মানে সহি মানি নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ সবগুলার সহি বলছে আর কি কম তো রসুল্লাহ আলাইহি আলিহাসাল্লাম ওনার সাহাবি উমর ফারুকের জামানায় শুরু হয়ে গেল কয় তারাবি এই জন্য আমরা মারির দাঁত দিয়ে শুধু নবীর সুন্নত দরি না সাহাবাদের সুন্নত আচ্ছা এবার বুঝেন আমার দিকে তাকান আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই নেন তাকান আমার দিকে আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই নেন তো ওনার কথা শোনা কার কথা মানা হা হা বুঝে বলেন আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনবেন তো ওনার কথা শোনা কার কথা মানা নবীজি বললেন আমার শূন্য দরো আর সাহাবাদের শূন্যত ধর নবীর শূন্য ধরা মানিও নবীর কথা মানা সাহাবাদের শূন্য ধরা মানিও নবীর কথা মানা আল্লা বুঝার তৌফিক দান করেন মাহফিলে মসজিদে সবাই বুঝে বুঝা বাহিরে গিয়ে মাথাটা আবার পেস লাগায়